আগামী কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চন্দ্র প্রবেশ করছে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে চন্দ্র থাকবে বাইশে জুলাই সকাল আটটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ তৈরি হচ্ছে রাশিচক্রে চন্দ্র এবং শুক্র গ্রহের কলানিধি যোগ। আর এই যোগে পাঁচ রাশির হাতে হু হু করে অর্থ আসতে চলেছে। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ, আর অন্যদিকে শুক্র গ্রহ যেমন সৌন্দর্যের কারক গ্রহ, পাশাপাশি অর্থের কারক গ্রহ, রোমান্টিকতার কারক গ্রহ, প্রেমের কারক গ্রহ। আর চন্দ্র এবং শুক্র এই দুটি গ্রহ বৃষ রাশিতে তৈরি করছে কলানিধি যোগ। আর এই কলানিধি যোগ পাঁচ রাশির জন্য দারুণভাবে শুভ হতে চলেছে। প্রথম যে রাশির জন্য শুভ সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি শুক্র, আর বৃষ রাশিতেই তৈরি হচ্ছে কলানিধি যোগ। কাজেই যারা গান বাজনা, সঙ্গীত, নাটক, অভিনয়, খেলাধুলার জগতে রয়েছেন তাদের জন্য এই তিনটে দিন দারুণ শুভ যেতে চলেছে। এর পাশাপাশি বিবাহের শুভ যোগাযোগ আসবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট সমৃদ্ধশালী হবেন। আপনি যদি ব্যবসা করেন এবং বিশেষ করে যাদের গার্মেন্টসের ব্যবসা রয়েছে, কসমেটিক্সের ব্যবসা রয়েছে, জলীয় পদার্থের ব্যবসা রয়েছে, ফাস্ট ফুড প্রোডাক্টের ব্যবসা রয়েছে, তাদের জন্য যথেষ্ট অর্থনৈতিক দিক থেকে শুভ যাবে এই তিনটে দিন। আপনি দুহাত ভরে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক অথবা কর্কট রাশির জাতিকা হন, তবে এই তিন দিন বহু পথে আপনি অর্থ উপার্জন করার সুযোগ পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে, প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সফলতা পাবেন। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আপনি যদি ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত থাকেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত থাকেন, আপনি যদি এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত থাকেন, এর পাশাপাশি জলীয় পদার্থ, কসমেটিক্স, গার্মেন্টস, খাদ্যদ্রব্যের সাথে যুক্ত থাকেন, আপনি যদি কৃষিকার্যের সাথে যুক্ত থাকেন, সঙ্গীত, অভিনয় চর্চার সাথে যুক্ত থাকেন, তবে আপনার জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট শক্তিশালী হতে চলেছেন এই তিন দিন। এই তিন দিন আপনার দুহাত ভরে অর্থ আসতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট উন্নত হতে চলেছে। আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার ব্যবসা থেকে প্রচুর ধনাগম হবে, এটাই কিন্তু শেষ কথা। এই দিন আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি এই তিন দিন আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই তিন দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হতে চলেছে আপনার। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠানের কথাবার্তা এগোবে। অবিবাহিতদের বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তিগত প্রফিট আপনি পেতে চলেছেন। তবে যারা ব্যবসা করছেন নিজের বুদ্ধিতে ব্যবসা করুন। বন্ধু বান্ধবের বুদ্ধিতে বা বন্ধু বান্ধবের সাহায্যে যদি কোনো ব্যবসাতে অগ্রসর হতে চান তবে সেখানে ব্যর্থতা পাবেন। কাজেই নিজের বুদ্ধিতে এগোন, দেখবেন সর্বক্ষেত্রে আপনি সফলতা পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ এসে যেতে পারে। নিজেকে তৈরি রাখুন, অবশ্যই বেনিফিট পাবেন। মহাকাশে রাশিচক্রে মাঝে মাঝেই এমন কিছু যোগ তৈরি হয় যা হঠাৎ করে আমাদের দারুণ বেনিফিট দিয়ে চলে যায়। কিন্তু দেখতে হবে শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে, তার পাশাপাশি দেখতে হবে কোন যোগ তৈরি হচ্ছে কোন গ্রহ দ্বারা। এখানে যেহেতু চন্দ্র শুক্র কলানিধি রাজযোগ তৈরি করছে, কাজেই আপনার জন্মছকে চন্দ্র শুক্রের অবস্থান যদি শুভ থাকে, এই তিন দিনের মধ্যে কোটি টাকার ব্যবসা আপনি করতে পারবেন। এটি গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি। কিন্তু যদি দেখা যায় শুক্রচন্দ্র অবস্থান খারাপ রয়েছে, রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু অর্থনৈতিক উন্নতি ঘটবে না। সেই জন্য প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান। যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারা নিজের হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি, আপনি যদি ঠিকঠাক মতো প্রতিকার ধারণ করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার ভাগ্যের চাকা ঘুরবে, আপনার খারাপ দিন, আপনার কষ্টের দিন শেষ হবেই হবে। এমনকি যখন যখন শুভযোগ আসবে তখন তখন হঠাৎ করে কোটি টাকা পর্যন্ত আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কাজেই যারা মনে করছেন বুকিং নেবেন, শুধুমাত্র তারাই আর দেরি না করে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার, হস্তরেখা বিচার করিয়ে নিতে সক্ষম হবেন এবং জেনে নিতে সক্ষম হবেন কোন সময়টি আপনার শুভ, কোন সময় অশুভ। সেইভাবে নিজের জীবনকে আপনি অতিবাহিত করুন, দেখবেন আপনার জীবনে দুঃখ কষ্ট শেষ হবেই হবে। ধন্যবাদ।